ঝাড়গ্রামে নির্মমভাবে হাতিকে অত্যাচারের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার ডুয়ার্সে অজগর সাপের ওপর নির্মম অত্যাচারের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অজগর সাপকে ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ, টেনে হিঁচড়ে ঘোরানো হলো এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। বন্যপ্রাণী আইনের শিডিউল 1-এ থাকা অজগর সাপকে নির্যাতনের সেই ভাইরাল ভিডিও দেখে ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা, যাকে ঘিরে বিতর্কের ঝড় সোশ্যাল মিডিয়ায়। ঘটনার জায়গা পৃথক হলেও মানুষের নৃশংসতার রূপ একই রয়ে গিয়েছে বলে মনে করছেন পরিবেশ প্রেমীরা। জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমার বানারহাট ব্লকের অন্তর্গত দুরামারি এলাকায় পুকুরের মধ্যে আশ্রয় নিয়েছিল অজগর সাপ, যাকে ইন্ডিয়ান রক পাইথন বলা হয়। পাশে রয়েছে মরাঘাট রেঞ্জের জঙ্গল, সেখান থেকে হয়তো সেই সাপটি এই পুকুরের মধ্যে এসে আশ্রয় নিয়েছিল খাবারের সন্ধানে। পাশে রয়েছে বিরুবাগ নদী। সূত্রের খবর, এদিন এলাকার কিছু যুবক কচুরিপানা ভর্তি সেই পুকুরে মাছ ধরার জন্য নামে। তখনই তাদের নজরে আসে 12 ফুট লম্বা ইন্ডিয়ান রক পাইথন অর্থাৎ অজগর সাপটি। এরপরে স্থানীয় কিছু যুবক সেই সাপটির ওপরে শুরু করে নির্যাতন। লেজ ধরে টেনে হিঁচড়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া হয়। এমনকি এক যুবককে দেখতে পাওয়া যায় হাতে ধারালো অস্ত্র নিয়ে সাপটিকে মারার চেষ্টা করছে বারবার। আর সেই ঘটনার ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠছে বন দপ্তরের ভূমিকা নিয়ে, যদিও বন দপ্তরের তরফে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আছে না যে লোকে বলে হিংস্র তো প্রাণী, কিন্তু আজকের চোখে আঙুল দিকে মানুষ দেখিয়ে দিচ্ছে যে হিংস্র প্রাণী না হিংস্র মানুষ, তার প্রমাণ কিন্তু আমরা ঝাড়গ্রাম থেকে নিয়ে আজকে বানারহাট ব্লকের যে দুরামারি এরিয়া আছে সেখান থেকে আমরা প্রমাণ পাচ্ছি। এদিকে ঝাড়গ্রামে নৃশংসভাবে একটি হাতিকে ভালা দিয়ে মারে, তারপরে হাতিটির মৃত্যু হয়। তার সাথে সাথে আজকে দেখা যাচ্ছে বানারহাট এরিয়াতে মানে ওখানে দুরামারি বলে একটি জায়গা আছে, সেখানে কিন্তু কোনো ডোবাতে মাছ ধরার জন্য কিছু স্থানীয় ছেলেরা সেখানে মাছ ধরছিল, কিন্তু সে মাছ ধরতে গিয়ে সে ডোবার মধ্যে হঠাৎ করে একটি বড় ধরনের একটি অজগর সাপ ধরা পড়ে। সেখানে তারা ধরা পড়ে, সেখান থেকে তারা সেই সাপটিকে যে হারে টেনে হেঁচড়ে নিয়ে যায়, আবার দেখা যায় যে অনেক কিছু দিয়ে আহত করা হচ্ছে। তাইলে সবথেকে প্রশ্ন এখানে বড় ব্যাপার যে মানুষ কবে সচেতন হবে? কারণ আমরা জানি শিডিউল ওয়ানের অন্তর্ভুক্ত এই প্রাণী পরে কিং কোবরা থেকে স্টার্ট করে রক পাইথন, তারপর কিন্তু মানুষ এখনও সচেতন না। আমরা চাই অবিলম্বে এই মানুষগুলোকে, এই অসামাজিক মানুষগুলোকে আরও একটু প্রোটেস্ট করা উচিত, তাদের স্টেপ নেওয়া উচিত, ফরেস্ট ডিপার্টমেন্টকে সক্রিয়ভাবে তাদেরকে দেখা উচিত যে এই বন্যপ্রাণীর হাতে তারা যদি এখানকার বন্যপ্রাণী কিন্তু যায়, বন্যপ্রাণী যায় কিন্তু ওখান থেকে সাপটাকে রেস্কিউ করে, কিন্তু তার আগে সাপকে নিয়ে যে গ্রামে খেলা হয়, টানা হেঁচড়া করা হচ্ছে, তাকে ধারালো অস্ত্র দিয়ে আহত করা হয়েছে। তাহলে এইটা কি প্রাণী, কি মেসেজ যাবে আমাদের দিক থেকে? তাই আমরা পরিবেশপ্রেমী মানুষের কাছে আবেদন, ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আবেদন, যদি এইভাবে বন্যপ্রাণীর উপরে অত্যাচার যদি চলতে থাকে তাহলে আমরা কথা দিচ্ছি যৌথ মঞ্চ থেকে আমরা লাগাতার আন্দোলন করব। এসব অসামাজিক মানুষকে, অপরিবেশ মানুষকে সচেতন করার জন্য আমরা কিন্তু দিকে দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা চাই অবিলম্বে এই বিচারগুলো হোক, ফরেস্ট ডিপার্টমেন্ট সঠিক তদন্ত করেও কেন এই সাপকে আহত করা।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।